সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
জিয়া সারা বাংলায় হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে হুমায়ুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, হুমায়ুন ভাইয়ের সালাম নিন, হুমায়ুন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, হুমায়ুন ভাইয়ের সালাম নিন।
এবার আপনারা যান।
করে এরা বাস্তবায়ন করছে কিনা, জনগণ বুঝেছে কিনা, সেই ব্যাপারেও আমাদের সোচ্চার হতে হবে, সেই ব্যাপারেও আমাদের জানতে হবে। ভাইরা আমার, এখন বর্তমানে বর্তমানে ক্লিন ইমেজ যে ব্যক্তি থাকবে তার মধ্যে দিয়ে থেকেই নমিনেশন পাবে। তবে আমি মনে করি আমার নেতা হুমায়ুন ভাই একজন ক্লিন ইমেজ লোক এবং দুর্নীতির পক্ষে না, স্বৈরাচারের পক্ষে না। যখন দেশ যখন দেশ এই খুনি শেখ হাসিনার আমলে মানুষ যখন কষ্ট করেছে, প্রত্যেকটা মানুষ যখন হিংসায় জর্জরিত হয়ে যখন মানুষ নির্যাতনের শিকার হয়েছিল, তখন আমার এই হুমায়ুন ভাই সেদিন রাজপথে থেকে এই স্বৈরাচার শেখ হাসিনার বিপক্ষে লড়েছিলেন। সেটা কেউ প্রমাণ না হলে আমি নিজে প্রমাণ আছি। ভাইয়ার আমার, একজন মানুষ কিভাবে দলকে ভালোবাসে, জিয়াউর রহমানকে ভালোবাসে, নিজের জীবনকে এই বুলেটের মাঝখানে রেখে তারপরেও দেশের মানুষের পক্ষে থেকে, গণতন্ত্রের পক্ষে থেকে লড়েছে, সেটা আমি জানি। ভাইরা আমার, হুমায়ুন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আজকে আমি জানাতে চাই, হুমায়ুন ভাই এইখানকার নমিনেশন প্রত্যাশী। আমি জানি না কে নমিনেশন পাবে, তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি হুমায়ুন ভাই একটা লোক যিনি ক্লিন ইমেজ, এবং কি ওনার পক্ষে যদি উনি যদি নমিনেশন পায়, তাহলে আমি আশা করি এই ফরিদগঞ্জ আসনের মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়া, এই ফরিদগঞ্জ আসনের উন্নয়ন সঠিকভাবে ব্যাহত হবে। ভাইরা আমার, আমি এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ সাংস্কৃতিক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।